এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হুমায়ুন কবিরকে আগাম গ্রেপ্তারের নির্দেশ রাজ্যপালের। চিঠি দিলেন রাজ্যকে। 6 ডিসেম্বর Babri Masjid শহীদের দিন মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করার ঘোষণা দিয়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। এবার এরই মাঝে তাকে গ্রেপ্তারের নির্দেশ দিলেন রাজ্যপাল। হুমায়ুন কবিরের সাম্প্রতিক মন্তব্য ও ঘোষণা নিয়ে রাজ্যে আইন শৃঙ্খলা অবনতি হওয়ার আশঙ্কায় আগাম পদক্ষেপের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল বোস। জানা গেছে, এ বিষয়ে রাজ্য সরকারকে ইতিমধ্যেই চিঠিও পাঠিয়েছেন তিনি। রাজ্যপালের মতে, হুমায়ুন কবিরের বক্তব্য বা পরবর্তী পদক্ষেপে আইন শৃঙ্খলার অবনতি হলে প্রিভেন্টিভ অ্যারেস্ট করতেই হবে। রাজ্যপাল সতর্ক করেছেন, রাজ্য প্রশাসন ব্যবস্থা না নিলে তিনি নিজেই প্রয়োজনীয় পদক্ষেপ করবেন। অন্যদিকে হুমায়ুনের মতে, 6 তারিখ বাবরি মসজিদের শিলান্যাসের অনুষ্ঠানে বাধা তৈরি করতে চাইছে প্রশাসন। কার্যত বিধায়ক হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগুন নিয়ে খেলবেন না। তবে হুমায়ুন কবিরের এই বিষয়কে সামনে রেখে উত্তাল রাজ্য রাজনীতি।
এই প্রথম নারকেল বাগানে শুধুমাত্র ছেলেদের পোশাক নিয়ে হাজির স্টাইল হাব।
আপনি কি কম দামে উন্নত মানের নামি দামি কোম্পানির trendy, smart, stylish, casual party wear shirt, T shirt ও জিন্স চাইছেন? তাহলে আজই চলে আসুন স্টাইল হাবে। ঠিকানা নারকেল বাগান, নবগ্রাম, মুর্শিদাবাদ। প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
পরিষ্কার করে সতর্ক করছি মুর্শিদাবাদ জেলার পুলিশ প্রশাসনকে, পরিষ্কার করে সতর্ক করছি, আগুন নিয়ে খেলবেন না। আর এসডিপিও উত্তম গড়াইকেও পরিষ্কার করে সতর্ক করছি, আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি যেটা মুর্শিদাবাদ জেলা, এই জেলার একজন এসপি ছিল 2008 সালে, তার নাম ডক্টর ভরতলাল মিনা। অ্যাডিশনাল এসপি ছিল দীপনারায়ণ গোস্বামী, দুজনই আইপিএস ছিল। আপনি তো একটা আইপিএসও নন উত্তম গড়াই। আপনি অনেক দাদাগিরি করে এসছেন ভগবানগোলায়, অনেক লাইফ নষ্ট করে দিয়ে এসছেন। আমি সব আপনার ইতিহাস জানি। এটা বেলডাঙ্গা আর এটা মুর্শিদাবাদ। হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। আপনার মতন এসডিপিও আমি থোড়াই কেয়ার করি না। যেদিন আপনার কলার ধরে নেব, সেদিন আপনাকে কলার ছাড়িয়ে নিয়ে যাওয়ার লোক থাকবে না। আপনি পরিষ্কার বলে দিচ্ছি আপনাকে।